আপনি কি জানেন Azonox Ultra 65 milligram capsule কিভাবে কাজ করে, এটি কোন কোন রোগে ব্যবহার হয়, কিভাবে খেতে হয় আর কোন কোন সতর্কতা মানতে হবে? আজকের ভিডিওতে সব কিছু জানাবো সহজ ভাষায়। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Azonox Ultra 65 milligram tablet একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এর মূল উপাদান হলো ইট্রোকোনাজল, যা SUBA প্রযুক্তিতে তৈরি। এই ওষুধ মূলত শরীরের ফাঙ্গাল সংক্রমণ নিরাময়ে ব্যবহার করা হয়ে থাকে। অ্যাজোনক্স এটি ফাঙ্গাল কোষের প্রয়োজনীয় উপাদান ইরজোস্টেরল তৈরি বন্ধ করে দেয়, ফলে ফাঙ্গাস বেঁচে থাকতে পারে না এবং সংক্রমণ ধীরে ধীরে সেরে ওঠে। অ্যাজোনক্স এটি কোথায় ব্যবহার করা হয়, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে, সংক্রমণের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? ত্বকের ফাঙ্গাল ইনফেকশনে, যেমন টিনিয়া বা দাঁতের ক্ষেত্রে, মুখ ও গলার ক্যান্ডিডিয়াসিসের ক্ষেত্রে, যোনির ফাঙ্গাল ইনফেকশনে, নখের বিভিন্ন সংক্রমণে, গুরুতর ফাঙ্গাল জ্বর, ডাক্তারের পরামর্শে এইডস বা দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা রোগীদেরও এটি দেওয়া হয়ে থাকে। অ্যাজোনক্স এই ক্যাপসুলটির ডোজ ও সেবনের নিয়ম। ডোজ নির্ভর করে সংক্রমণের ধরনের ওপর, যেমন দাঁত বা সাধারণ সংক্রমণে 1 থেকে 2 সপ্তাহের কোর্স লাগতে পারে, আবার নখ বা গুরুতর সংক্রমণে কয়েক মাস পর্যন্ত খেতে হতে পারে। সবসময় ডাক্তার যেমনভাবে নির্দেশ করবেন তেমনইভাবে এটির ডোজ নির্ধারিত হবে, অর্থাৎ ডক্টরের পরামর্শ ছাড়া নিজে নিজেই ডোজ ঠিক করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। প্রতিটি ওষুধের মতো এরও কিছু সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, মাথা ঘোরা, পেটে ব্যথা বা হজমের সমস্যা হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না। সংক্ষেপে বললে Azonox Ultra 65 milligram একটি কার্যকর অ্যান্টিফাঙ্গাল ওষুধ, তবে এটি সবসময় চিকিৎসকের পরামর্শে ব্যবহার করতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।